Hello, my name is Mohammad Sahir Mallick. I am your math teacher. Today I am going to teach you straight line, যেটাকে আমরা বাংলায় সরলরেখাও বলে থাকি। আমরা ক্লাস টেনে কি শিখেছিলাম? যদি আমাদেরকে দুটো বিন্দু দিয়ে দেওয়া হয় তাদের ইউজ করে একটি সরলরেখা কিভাবে অঙ্কন করব। তবে ক্লাস ইলেভেনে এসে আমাদেরকে দুটো বিন্দু থেকে একটি সরলরেখা অঙ্কন করতে হবে না, কিন্তু আমাদেরকে সেই সরলরেখার সমীকরণ গঠন করতে হবে এবং সরলরেখাটি এক্স অক্ষের দিকে কতটা হেলে আছে, অর্থাৎ সরলরেখাটির নতি কত, সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আজকের এই ক্লাসে আমরা সেগুলো সম্বন্ধে জানবো, শুধু জানবোই না, তার সাথে সাথে প্রতিটা ফর্মুলা কিভাবে আসছে সেগুলো আমরা ডিরাইভ করেও দেখব। তাই দেরি না করে চলো তাড়াতাড়ি শুরু করা যাক। সবার প্রথমে আমরা জানবো কি সরলরেখা কাকে বলে। যদি আমি খুব সহজ ভাষায় বলি, ধরো স্পেসে যে কোনো দুটো বিন্দু আছে, এই দুটো বিন্দুর মধ্যে ন্যূনতম দূরত্ব নির্ণয় করার জন্য, মানে সবথেকে কম দূরত্ব নির্ণয় করার জন্য যে রেখা আমরা ব্যবহার করব সেই রেখাটিকেই সরলরেখা বলা হয়। আমরা যদি এই দুটো বিন্দুর মধ্যে সবচেয়ে কম ডিস্টেন্স বের করতে চাই কি করব? এখান থেকে এখানে একটা সোজা দাগ টানবো, এই সোজা দাগটিকেই বলা হয় সরলরেখা। তবে সরলরেখা শুধু এই দুটো বিন্দুর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, দুদিকে অসীম পর্যন্ত বিস্তৃত থাকবে। অর্থাৎ আমরা কি বলতে পারি, যে রেখা দ্বারা দুটি বিন্দুর মধ্যে ন্যূনতম দূরত্ব নির্ণয় করা যায় এবং রেখাটি দুদিকেই অসীম পর্যন্ত বিস্তৃত থাকবে তাকে বলা হয় সরলরেখা। তো এই ছিল সরলরেখার ডেফিনেশন। এবার আমি তোমাদেরকে একটা ছোট্ট টাস্ক দেব, সেটা খুবই সিম্পল। আমি তোমাদেরকে দুটো পয়েন্ট দিয়ে দেবো, একটা হচ্ছে X one comma Y one, আর একটা কি X two comma Y two. আমি বললাম কি এই দুটো বিন্দু ইউজ করে একটি সরলরেখা অঙ্কন করো। তোমরা সবার প্রথমে কি করবে, গ্রাফ পেপারে ওয়াই অক্ষ টেনে নেবে, তারপর এক্স অক্ষ টেনে নেবে। এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। প্রথমে কি করবে, X one comma Y one বিন্দুটা প্লট করবে। তার জন্য কি করবে, এক্স অক্ষ বরাবর ঠিক এক্স ঘর যাবে, তারপর ওয়াই অক্ষ বরাবর সেখান থেকে সরি এক্স অক্ষ বরাবর এক্স ওয়ান ঘর যাবে, ওয়াই অক্ষ বরাবর ওয়াই ওয়ান ঘর যাবে। গিয়ে এখানে তোমরা X one comma Y one বিন্দুটাকে plot করে দেবে। একইভাবে এক্স টু কমা ওয়াই টুর জন্য কি করবে, এক্স অক্ষ বরাবর এক্স টু ঘর যাবে, আবার সেখান থেকে ওয়াই অক্ষ বরাবর ওয়াই টু ঘর যাবে, গিয়ে এখানে X two comma Y two বিন্দুটিকে plot করে দেবে। এরপর তোমরা কি করবে, সরলরেখা অঙ্কনের জন্য স্কেল দিয়ে এই দুটো বিন্দুকে একসাথে যোগ করে দেবে।
হয়ে গেল আমাদের সরলরেখা। আমি হাত দিয়ে টেনেছি বলে একটু ব্যাঁকা টেরা হয়ে গেছে, তবে দাগটা সোজা হবে পুরো, ঠিক আছে? কিন্তু আমরা সরলরেখার সমীকরণ কিভাবে গঠন করব এবার আমরা সেটাই জানবো। তার জন্য আমি একটা এক্সট্রা করব কাজ। এখানে X one comma Y one বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা টেনে নেব। এবার দেখো এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে যার এই কোণটা সমকোণ। আমি যদি বলি এই সমকোণী ত্রিভুজের উচ্চতা কত, ভূমি কত, তুমি কিভাবে বের করবে? তার জন্য আমরা কি জানি, এখানে দেখতে পাচ্ছি একটা আয়তক্ষেত্র মতো কিছু একটা তৈরি হয়েছে, কারণ এই দুটো সমান্তরাল রেখা, এই দুটো সমান্তরাল রেখা, তাহলে এইটার দৈর্ঘ্য যা হবে এইটার দৈর্ঘ্যও তাই হবে। মানে এখান থেকে এখানে অবধি যদি ওয়াই ওয়ান হয় তাহলে এখান থেকে এখানে অবধিও ওয়াই ওয়ান হবে, পুরোটা কত ওয়াই টু। এবার আমরা যদি পুরোটা থেকে এতটুকু বাদ দিয়ে দিই তাহলে কি পাবো, এতটুকু থাকবে আমাদের কাছে, মানে এতটুকুই পেয়ে যাবো, মানে উচ্চতাটা পেয়ে যাবো ত্রিভুজের। পুরোটা থেকে এতটুকু বাদ দেওয়া মানে ওয়াই টু থেকে যখন আমরা ওয়াই ওয়ান বাদ দেবো তখন আমরা কি পাবো, ত্রিভুজের উচ্চতা Y two minus Y one যেটা। ওকে, যদি আমরা ভূমি বের করতে চাই তার জন্য কি করব, এই বাহুর যা দৈর্ঘ্য এই বাহুর দৈর্ঘ্য সেম হবে, তাহলে আমরা কি করব, পুরোটা এক্স টু এতটুকু এক্স ওয়ান, তাহলে আমরা পুরোটা থেকে মানে এক্স টু থেকে এক্স ওয়ান বাদ দিয়ে দেবো খালি, X two minus X one করলে এটা পেলাম, এটা পাওয়া মানে এটাও পেয়ে গেলাম X two minus X one. তাহলে এই সমকোণী ত্রিভুজের লম্ব হলো Y two minus Y one আর ভূমি হলো X two minus X one. এবার আমি বললাম এই যে সরলরেখাটা আছে এটা এক্স অক্ষের সাথে থিটা কোণ করে আছে। আচ্ছা, এটা যদি থিটা কোণ হয় তাহলে এই কোণটাও থিটা হবে, এটা তোমরা সকলেই জানো, অনুরূপ কোণ, কারণ এই দুটো রেখা সমান্তরাল আর এটা একটা কমন রেখা, তাহলে এই কোণটা থিটা হলে এটাও কোণ হবে থিটা। এইবার এখানে দেখো আমরা ট্যান থিটার ফর্মুলা লাগাতে পারি। আমরা কি জানি ট্যান থিটা ইকুয়াল টু, এখানে লিখছি আমি ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। এখানে লম্ব কত, Y two minus Y one by ভূমি মানে X two minus X one. ব্যাস, এটাই হচ্ছে আমাদের সরল রেখার প্রবণতা বা নতি, যেটাকে আমরা এম দিয়ে ডিনোট করি। অর্থাৎ আমরা এটাও বলতে পারি সরলরেখার প্রবণতা M equal to tan theta. মানে যদি আমাদেরকে কোণ বলে দেয় সরলরেখাটি এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ করে আছে, তাহলে আমরা সরলরেখার প্রবণতা তখন বলবো কি, যে সরলরেখাটি এক্স অক্ষের সাথে যত ডিগ্রি কোণ করে আছে তার ট্যানজেন্টের মানকেই ওই সরলরেখার প্রবণতা বলে। তার মানে আমাদের যদি কোণটা বলে দেয় তাহলে আমরা সেখান থেকে ইজিলি সরলরেখার প্রবণতা বের করতে পারবো। এরপরে ধরো আমি তোমাকে বললাম এখানে x two comma y two বিন্দুটা বলে দিইনি, শুধু x one comma y one বিন্দুটা আমি বলে দিয়েছি। বললাম যে কোনো একটা র্যান্ডম বিন্দু নিয়ে নিতে, যেটা এক্স ওয়াই ধরে নিলাম, এক্স ওয়াই ধরে নিলাম যেটাকে। তাহলে আমি আর আঁকছি না আলাদা করে, এখানে এক্স টু কমা ওয়াই টুটাকে এক্স ওয়াই করে দিচ্ছি, তাহলে এক্স টু গুলো এক্স হয়ে যাবে আর ওয়াই টু গুলো ওয়াই হয়ে যাবে, ওয়াই টু গুলো ওয়াই হয়ে গেছে, ঠিক আছে। তাহলে একইভাবে আমরা কি পাবো, আরো একটা রেজাল্ট পাবো যেটা, সেটা হচ্ছে কি tan theta equal to, তখন কি পাবো tan theta equal to y minus y one হয়ে যাবে by x minus x one হয়ে যাবে। আর আমরা কি জানি tan theta মানে প্রবণতা, তাহলে m equal to y minus y one by x minus x one, m equal to y minus y one by x minus x one. ব্যাস, সরলরেখার সমীকরণ গঠন হয়ে গেছে। এটাকে বলা হয় প্রবণতা আকারে সরলরেখার সমীকরণ, কারণ এখানে আমাদেরকে প্রবণতা দিয়ে দিয়েছে আর শুধুমাত্র একটি বিন্দু দিয়ে দিয়েছে, তাই এটাকে বলা হয় প্রবণতা আকারে সরলরেখার সমীকরণ। যদি আমাদেরকে প্রবণতা দিয়ে দেয় আর একটি বিন্দু দিয়ে দেয়, তাহলে আমরা এখানে ডাইরেক্ট ভ্যালু পুট করে দিয়ে সরলরেখার সমীকরণ গঠন করতে পারি। এরপরে যেটা জানবো সেটা হচ্ছে কি, আমি একটু এখানে মুছছি, দুটো বিন্দু দিয়ে দিলে সরলরেখার সমীকরণ কিভাবে বের করব। দেখো এখানে আমরা কি করেছিলাম, m equal to y two minus y one by x two minus x one, এটা বের করেছিলাম। আবার এখানে এম ইকুয়াল টু কি বের করলাম, y minus y one by x minus x one, দুটো তো একই জিনিস, তাহলে দুটোকে ইকুয়াল করে দিই আমরা, y minus y one by x minus x one equal to কি হবে, y two minus y one by x two minus x one. ব্যাস, এটা হলো দুটো বিন্দু দিয়ে দিলে সরলরেখার সমীকরণ। মানে আমরা ডাইরেক্ট এখানে বিন্দু পুট করে দিয়ে সরলরেখার সমীকরণ নির্ণয় করতে পারি। আচ্ছা, একটা এক্সাম্পল দিয়ে দেখা যাক। ধরো আমি বললাম সরলরেখাটি দুই কমা তিন এবং চার কমা পাঁচ বিন্দুগামী, তাহলে সরলরেখাটির সমীকরণ কি হবে? তাহলে সরলরেখাটির সমীকরণ কি হবে? তুমি কি করবে, ডাইরেক্ট দুই কমা তিনটে এখানে বসিয়ে দেবে এক্স ওয়ান কমা ওয়াই ওয়ানের জায়গায়, আর চার কমা পাঁচটা এক্স টু কমা ওয়াই টুর জায়গায় বসিয়ে দেবে। ব্যাস, হয়ে গেল সরলরেখার সমীকরণ। বের করে দেখা যাক, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে three by x minus x one মানে দুই ইকুয়াল টু কি হবে, y two minus y one পাঁচ মাইনাস তিন তারপর x two minus x one মানে চার মাইনাস দুই, ব্যাস এটাকে সিম্পলিফাই করে নেবে একটু, করে নিলেই তোমরা সরলরেখার সমীকরণ পেয়ে যাবে। ওকে, এবার যদি বলি সরলরেখার প্রবণতা কত, সেটা তো আমরা এখান থেকেই বের করে ফেলতে পারবো। M equal to Y two minus Y one মানে five minus three by x two minus x one. আমি এখানে এক্স টু লিখে দিচ্ছিলাম, তো এক্স টু মানে কত চার, চার মাইনাস দুই, তাহলে কি পাবো এটা আমরা ক্যালকুলেশন করলে I think it will be one. তো সরলরেখার প্রবণতা ওয়ান। আচ্ছা, প্রবণতা যদি ওয়ান পাই তাহলে আমরা এটাও বলে দিতে পারবো সরলরেখাটা এক্স অক্ষের সাথে কত কোণ করে আছে। প্রবণতা ওয়ান মানে কি, tan theta equal to one. Tan theta equal to one কখন হয়, যখন থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি, তার মানে সরলরেখাটা এক্স অক্ষের দিকে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ করে আছে, এক্স অক্ষের সাপেক্ষে সরলরেখাটি ফর্টি ফাইভ ডিগ্রি কোণ করে আছে। আচ্ছা, আমরা যদি এইটাও ইউজ করি, এম ইকুয়াল টু ওয়ান বের করে ফেলেছি, তাহলে আমরা ডাইরেক্ট এখান থেকেও সরলরেখাটার সমীকরণ বের করতে পারি। এখানে প্রথম বিন্দুটা যে কোনো একটা বিন্দু বসিয়ে দেবো আমরা এখানে, আর এম প্রবণতা বসিয়ে দেবো, তাহলে আমরা সরলরেখার সমীকরণ পেয়ে যাবো। Okay okay that's all for today. I hope you all enjoyed it. See you next time.